Welcome to Preparation Adda. তোমরা প্রত্যেকেই দেখেছো যে WBPSC মিসলেনিয়াসের যে রেজাল্টটা প্রকাশিত হয়েছে তার কাট অফ মার্কস কিন্তু আকাশ ছোঁয়া। এত বড় কাট অফ, এত পরিমাণ কাট অফ কিন্তু কেউ কল্পনা করতে পারেনি। প্রত্যেকেই জানতে যে কাট অফ কিন্তু বিগত বছরের তুলনায় বেশি যাবে এবং আমিও বারবার কিন্তু ভিডিওতে বলে এসেছি যে বিগত বছরের তুলনায় এবছর কিন্তু মিসলেনিয়াসের কাট অফ বেশি যেতে চলেছে। কিন্তু তার কতগুলো কারণও ভ্যালিড কারণ রয়েছে, কিন্তু এতটা হাই কাট অফ কেউ কল্পনা করতে পারেনি, কেউ না, কোনো অ্যাসপিরেন্ট না বা কেউ না। কিন্তু আমরা তবুও দেখতে পেয়েছি যে 145+ কাট অফ অকল্পনীয়। 2022 সালের যদি বিসিএস দেখি আমরা, সেখানেও দেখবো যে কাট অফটা কিন্তু অনেকটাই হাই গেছিল, কিন্তু এইরকম আকাশ ছোঁয়া কাট অফ কিন্তু যায়নি। কিন্তু মিসলেনিয়াস পরীক্ষায় সেটাই হলো। বারবার বারবার আমরা দেখতে পাচ্ছি যে দিন দিন কাট অফ কিন্তু বাড়তে চলেছে। এবং শুধুমাত্র আমরা দেখব যে মিসলেনিয়াসে এইটা ঘটলো তা নয়, ক্লার্কশিপেও কাট অফ বাড়বে, এটা নিশ্চিতভাবে তোমাদেরকে বলছি, আগেও বলেছি, আবারও বলছি। এবং কলকাতা হাইকোর্টের যে LDA main, সেখানেও যে কাট অফ বাড়বে সেটাও কিন্তু নিশ্চিত। তো তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ তোমাদেরকে বারবার বলবো যে জাস্ট এইটুকু ফোকাস রাখো যে তোমাকে হাইয়েস্ট মার্কস কিন্তু আনতে হবে যতটা পারো, তার জন্য লাগাতার পড়াশোনা। তো তোমরা যারা আজকে মিসলেনিয়াস পরীক্ষাতে পাশ করলে সবাইকে অভিনন্দন, সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা তো অবশ্যই। তোমরা যারা পাশ করলে না, হতাশা আসবে, এটাই স্বাভাবিক, কারণ তোমরা অনেকেই ভালো স্কোর করেছো এবং আশা করেছিলে হয়তো বা এটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু তাদের ক্লিয়ার হয়নি। কিন্তু তথাপি বলবো যে সুযোগ আসছে, কারণ আগামীতে দেখো টেন্টেটিভ নোটিফিকেশন এসছে কিন্তু ফুল নোটিফিকেশন এখনো আসেনি, সেটা কিন্তু খুব দ্রুত আসবে ওবিসি সংক্রান্ত মামলা মিটে গেলে। তো নতুন সুযোগ আসছে। আর এই যে কাট অফ, একটা হাই কাট অফ, এটা কিন্তু দিন দিন কিন্তু কমবে না। একটা জায়গায় আমরা দেখতে পেয়েছি যে কাট অফ কিন্তু বাড়তেই থাকে। তো সেই জায়গাটায় তোমরা ভেতর থেকে মেনে নাও যে কাট অফ যদি বাড়ে তাহলে তোমাকেও পড়াশোনাটাকে বাড়াতে হবে। অর্থাৎ তুমি প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে দেখবে কাট অফ বাড়ছে, অর্থাৎ তোমাকেও তোমার এবিলিটি, তোমার পড়াশোনার সময়, তোমার স্ট্র্যাটেজি সমস্ত কিছু কিন্তু পাল্টাতে হবে এবং আরও আরও বেশি পরিশ্রমী হতে হবে। তো অনেকে যারা কাট অফের কাছাকাছি থেকে ঘুরে এসছো কিন্তু ফাইনালি দেখতে পেলাম যে কাট অফ ক্লিয়ার হয়নি, তো তাদের সত্যিই একটা হতাশাজনক ব্যাপার ঘটে গেল। তো বলবো নেক্সট টাইমের জন্য, অন্য পরীক্ষার জন্য লাগাতার পড়াশোনা করো, কারণ জানো যে একটা পরীক্ষায় হয়নি কিন্তু পরের পরীক্ষাটা যেন বাদ না যায়, পরের পরীক্ষাটা যেন সিলেকশনটা হয়। জাস্ট এই জায়গাটা ক্লিয়ার রাখো যে পরের বার আমাকে পেতে হবে, পরের বার পাওয়ার জন্য এবার যে ভুলগুলো করেছি, এবার যেই জায়গা থেকে মার্কসটা কম এসছে সেই জায়গাটাকে আইডেন্টিফাই করে তার উপরে আমরা কিন্তু জোর দেবো। বারবার বলছি যে পরীক্ষা, মক টেস্ট এগুলো কেন? কারণ নিজের ভুল ধরার জন্য। যতক্ষণ না সিলেকশন হচ্ছে ততক্ষণ কিন্তু ইমপ্রুভমেন্ট দরকার, গ্রোথ দরকার, ডেভেলপমেন্টটা কিন্তু দরকার। তো সেই জায়গাটা ভাবো। আর আগামীতে নতুন যে পরীক্ষা আসবে তার জন্য প্রস্তুতি নাও, মন খারাপ করো না। যারা অন্তত এখানে কাট অফ ক্লিয়ার করতে পারলে না, তো এখানে সকলেই হতাশা নিয়ে আছে, সত্যি এটা অকল্পনীয়। তবুও বলবো হাল ছেড়ো না, হাল ধরো, নতুন করে আবার জাগো, আবার পড়াশোনা শুরু করো। কোনো ডিমোটিভেশন নয়, ভেতর থেকে শক্তি যোগাও, এগিয়ে চলো, সফলতা আসবে। সকলের প্রত্যেকের সফলতা কামনা করছি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। Thank you, thank you for watching.